আল্লাহ তাআলা হযরত সুলাইমান আলাইহিসসালামকে এমন এক বিশেষ নবী বানিয়েছিলেন যার হাতে ছিল অসাধারণ সব ক্ষমতা। তিনি মানুষ, জিন, পশু পাখির ভাষা বুঝতেন, এমনকি বাতাস, পশু পাখি এবং দানবদেরও তিনি পরিচালনা করতেন আল্লাহর হুকুমে। একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম তার বিশাল বাহিনী নিয়ে যাত্রা শুরু করলেন। তার বাহিনীতে ছিল মানুষ, জিন, পাখি ও বিভিন্ন প্রাণী। তারা একসাথে সুশৃঙ্খলভাবে চলতেছিল। হঠাৎ করে তিনি একটি ছোট্ট পিঁপড়ার কথা শুনতে পেলেন। পিঁপড়েটি তার সঙ্গীদের বলছিলেন, হে পিঁপড়ারা, তোমরা দ্রুত তোমাদের গর্তে ঢুকে পড়ো। সুলাইমান আলাইহিসসালাম ও তার বাহিনী অজান্তে তোমাদের পিষে ফেলতে পারে। হযরত সুলাইমান আলাইহিসসালাম এ কথা শুনে মুচকি হাসলেন। কি চমৎকারভাবে পিঁপড়াটি তার জাতিকে সাবধান করল। এত ছোট্ট একটি প্রাণী, কিন্তু তার মধ্যে ছিল দায়িত্ববোধ, সতর্কতা ও নেতৃত্বের গুণ। তিনি সঙ্গে সঙ্গে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করলেন এবং দোয়া করলেন, হে আমার প্রভু, আমাকে শক্তি দাও যেন আমি তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারি এবং সৎ কর্ম করে যেতে পারি। আমাকে সৎ বান্দাদের অন্তর্ভুক্ত করো। এই ছোট্ট ঘটনাটি আমাদের অনেক কিছু শেখায়। পিঁপড়ার মতো দুর্বল প্রাণীও তার দায়িত্ব পালন করে, আর হযরত সুলাইমান আলাইহিসসালাম এর মতো শক্তিশালী নবীও বিনয়ী এবং কৃতজ্ঞতা ছিলেন। তিনি পিঁপড়ার কথায় রাগ করেননি, বরং হাসি মুখে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। কি অবাক করা কথা না? একজন মহানবী, যিনি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীর অধিকারী, তিনি একজন পিঁপড়ার কথা শুনে শিক্ষা গ্রহণ করলেন। তিনি দেখিয়ে দিলেন, ক্ষমতা, জ্ঞান বা সম্মান যতই থাকুক, একজন প্রকৃত মুসলিম সর্বদা বিনয়ী হয়। এই গল্পটি কোরআনুল কারিমে সূরা নামালে উল্লেখ আছে। আল্লাহ আমাদেরও এমন হৃদয় দান করুন যেন আমরা ছোট থেকে ছোট জিনিস থেকেও শিক্ষা নিতে পারি এবং বিনয়ী ও কৃতজ্ঞতার সাথে জীবনযাপন করতে পারি। তুমি কি ভাবতে পেরেছিলে একটা পিঁপড়ে এত বড় শিক্ষা দিতে পারে? সত্যিই ইসলাম আমাদের চারপাশের সৃষ্টির ভেতরেও জ্ঞান খুঁজে নিতে শেখায়। তাই সব সময় মন খোলা রাখো, কৃতজ্ঞ থাকো আর ছোট জিনিসগুলো থেকেও শিক্ষা নিতে ভুলে যেও না।